নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। শীতের সন্ধ্যা মানেই কিন্তু নানান রকমের চপ, তাই আজকে আমি একেবারে দোকানের স্বাদে তবে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করে দেখাবো ভেজিটেবিল চপ রেসিপি। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, রেসিপির শুরুতেই আমি একটি ভাজা মশলা তৈরি করে নেব, যার কারণে কিন্তু আজকের এই চপটি খেতে একেবারে দোকানের মতো লাগবে। আর সেই জন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো দুটো গোটা শুকনো লঙ্কা, একটুখানি গোটা গরম মশলা, দশ বারোটির মতো গোলমরিচ, সেই সঙ্গে দিয়ে দেবো এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা জিরে, আর দিয়ে দেবো এক চা চামচ মৌরি। এবার মিডিয়াম লো ফ্লেমে এই সমস্ত মশলাগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। মশলাটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি ভেজে নেওয়া মশলাটাকে অন্য একটি জায়গায় নামিয়ে ভালো করে ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নেব। এবার আবার গ্যাসের পরে কড়াইটিকে বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দেব এই দুই টেবিল চামচের মতো সাদা তেল। আর এই তেলের ভিতরে দিয়ে দেবো এক মুঠোর মতো চীনা বাদাম। মিডিয়াম লো ফ্লেমে আমি বাদামটাকে একটু হালকা করে ভেজে নেব। বাদামটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি, যেহেতু বাদামটা আগেই ভেজে নেওয়া ছিল তাই কিন্তু খুব বেশি সময় নিয়ে আর ভেজে নিলাম না। এবার আমি এই ভেজে নেওয়া বাদামটাকে গরম তেল থেকে তুলে নেব। এবার বন্ধুরা আমি সবজির পুরটা তৈরি করে নেব, সেই জন্য এই একই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে এক চা চামচ পাঁচ ফোড়ন, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ গ্রেট করা আদা। এখানে কিন্তু আপনারা আদাটাকে বেটেও দিতে পারেন, তবে যেহেতু চপের রেসিপি তাই দেখবেন যে কোনো ধরনের চপে কিন্তু আদাটাকে এইভাবে একটু গ্রেট করে দিলেই খেতে ভালো লাগে। আদাটাকে হালকা একটু ভেজে নেওয়ার পরে একই সঙ্গে দিয়ে দেবো দুটি কাঁচা পাকা লঙ্কা কুচি। লঙ্কাটাকেও আমি হালকা করে একটু ভেজে নেব। লঙ্কাটাকেও হালকা করে একটু ভেজে নেওয়ার পরে এবার আমি এর ভিতরে অ্যাড করব আড়াইশো গ্রাম বিট। এখানে দেখুন বিটটাকে কিন্তু আমি খুবই ঝিরিঝিরি করে গ্রেট করে নিয়েছি। সেই সঙ্গে অ্যাড করব দেড়শো গ্রাম গাজর। গাজরটাকেও কিন্তু একই রকম ভাবে গ্রেট করে নিয়েছি। এখানে কিন্তু অবশ্যই বিট আর গাজরটাকে এইভাবে যত ছোট ছোট করে গ্রেট করে নিতে পারবেন ততই কিন্তু এটা রান্না করতে সময় কম লাগবে। তবে আপনারা চাইলে কিন্তু এটাকে ঝিরিঝিরি করে কুচিয়েও নিতে পারেন, আবার বড় করেও কিন্তু কেটে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু রান্না করতে একটু সময় লাগবে, আর রান্না করার সময় কিন্তু একটু জলের ব্যবহার করতে হবে। এবার বিট আর গাজরটাকে আমি একসঙ্গে মিলিয়ে নেব। আর আমি এখানে যতটা পরিমাণে বিট গাজর নিলাম এতে মোটামুটি দশ থেকে বারোটির মতো কিন্তু চপ হয়ে যাবে।
বিট গাজরটাকে আমি একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার কিন্তু আমি এর ভিতরে একসঙ্গে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। এবার লবণটাকেও ভালো করে মিশিয়ে নেব। লবণটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এইভাবে ঢাকা চাপা দিয়ে এই বিট গাজরটাকে আমি আট থেকে দশ মিনিটের মতো রান্না করে নেব। এই আট থেকে দশ মিনিটের ভিতরে দেখবেন যে বিট গাজরটা খুব সুন্দরভাবে একেবারে সুসেদ্ধ হয়ে গেছে। ফিরে এলাম দশ মিনিট বাদে। এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। তবে এই দশ মিনিটের ভিতরে কিন্তু মাঝে মাঝে দুই একবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এই যে দেখুন বন্ধুরা, এই দশ মিনিটের ভিতরে কিন্তু সবজিগুলো খুব সুন্দরভাবে একেবারে সুসেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধ হয়ে কিন্তু অনেকটা কমেও গেছে। আর একবার ভালো করে নেড়ে চেড়ে দেবো। আর তারপর আমি এর ভিতরে অ্যাড করব আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা। এই মশলাটা কিন্তু খুব বেশি মিহি করে গুঁড়ো করলে হবে না, এইভাবে একটু আধ ভাঙা করে গুঁড়ো করলেই কিন্তু খেতে ভালো লাগবে। একই সঙ্গে দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এক চা চামচ চিনি, সেই সঙ্গে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা গুঁড়ো, আর একই সঙ্গে দিয়ে দেবো চটপটা একটা ফ্লেভারের জন্য হাফ চা চামচের একটু কম আমচুর পাউডার। তবে আপনারা আমচুর পাউডারের পরিবর্তে কিন্তু চাট মশলাটাও ব্যবহার করতে পারেন। আর এবার দিয়ে দেবো ভেজে রাখা বাদামটা। এবার একবার এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এই বিট গাজরের ভিতরে অ্যাড করব একটু বড় সাইজের দুটো আলু। আলু দুটোকে কিন্তু আমি আগেই সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তবে এভাবে একটু গ্রেট করে নিলে কি হয়, বিট গাজরের সঙ্গে এটা মিলাতে খুবই সুবিধা হয়। এবার আলুটাকেও আমি বিট গাজরের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আলুটা দিলে বাইন্ডিংটা তো খুবই ভালো আসবে, তবে আরেকটু বাইন্ডিংটা ভালো আসবে এর ভিতরে যদি অ্যাড করেন সামান্য একটু ব্রেড ক্রাম্বস। ব্রেড ক্রাম্বসটাও আমি ভালো করে মিশিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার সবজির পুরটা কিন্তু প্রায় কমপ্লিট। এই যে দেখুন কড়ার গাটা কিন্তু প্রায় ছেড়ে ছেড়ে দিচ্ছে। এটাকে কিন্তু খুব বেশি টাইট করে তৈরি করলে হবে না, তাহলে আবার এটা যখন পরে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু গড়তে খুবই অসুবিধা হবে। আর এবার আমি সবশেষে এর ভিতরে অ্যাড করব সামান্য একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাকেও ভালো করে মিশিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার সবজিটা কিন্তু একেবারে পারফেক্টভাবে রান্না করা হয়ে গেছে। এই যে দেখুন কড়ার গাটা কিন্তু খুব সুন্দরভাবে একেবারে ছেড়ে ছেড়ে দিচ্ছে, আর কিন্তু একটা মন্ডের মতো আকার ধারণ করছে। এর থেকে কিন্তু আর বেশি জাল করে নেওয়ার প্রয়োজন নেই। এবার কি করতে হবে, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর তারপরে এই সবজিটাকে অন্য একটি জায়গায় নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর এবার দেখুন আমি এখানে দুটো বাটির ভিতরে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ময়দা। একটা বাটি সরিয়ে রাখবো।
আর আরেকটা বাটির ভিতরে আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা কিন্তু এখানে বুঝেই দেবেন, যেহেতু সবজির পুরটা রান্না করার সময় লবণটা ব্যবহার করা হয়েছিল। আর তারপরে এই ময়দার ভিতরে আমি দিয়ে দেবো অল্প একটু জল। এখানে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। ময়দার ব্যাটারটি আমার তৈরি করা হয়ে গেছে। আর এই ব্যাটারটা কিন্তু একটু মোটা ধরনের হবে, এই যে দেখুন, ঠিক এরকমই কিন্তু হতে হবে। আর এবার আমি এই ব্যাটারের বাটিটিও অন্য একটি সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে দেখুন সবজিটা কিছুক্ষণ রাখার ফলে কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর এবার আমি সবজি থেকে চপের আকারটা দিয়ে নেব। অল্প করে এইভাবে একটু নেব আর তারপর ওভাল শেপটা দিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার একটা তৈরি করা হয়ে গেল। একটি ট্রের পরে রেখে দেব। একই রকম ভাবে বাকি চপের শেপগুলোও দিয়ে নেব। একে একে চপগুলোকে সব গড়ে নিয়েছি। আর এবার এক এক করে আমি চপগুলোকে সব কোট করে নেব। আর সেই জন্য দেখুন আমি এখানে নিয়েছি হলুদ ব্রেড ক্রাম্বস। আপনাদের হাতের কাছে যদি এটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা সাদা ব্রেড ক্রাম্বসটাও নিতে পারেন। এবার প্রথমেই আমি যে শুকনো ময়দার গুঁড়োটা রেখেছি তার উপরে এই চপটাকে কোট করে নেব। তারপরে কোট করে নেব এই ময়দার গোলার ভিতরে। আর তারপরে এই ব্রেড ক্রাম্বসের উপরে কোট দিয়ে কোট করে নিতে হবে। তৈরি করা কিন্তু বন্ধুরা খুবই সহজ, যে কেউ কিন্তু একবার দেখলে একবারেই বানিয়ে ফেলতে পারবে। আর স্বাদেও হবে কিন্তু একেবারে দোকানের মতো। আমি আজকের এই চপগুলো সিঙ্গেল কোট করব, আপনারা চাইলে কিন্তু ডবল কোট করেও নিতে পারেন। এই যে বন্ধুরা, আমার একটা চপ কিন্তু কোট করা হয়ে গেল। একই রকম ভাবে আরো একটি চপ নিয়ে নিলাম আর ময়দার গুঁড়োর ভিতরে কোট করে নেব।
আরও একটি কোট করে নিলাম। আর এইভাবে সবকটি চপের গায়ে আমি কোট করে নেব। এক এক করে সবগুলো চপ আমি কোট করে নিয়েছি। আর এবার আমি চপগুলোকে সব ডিপ ফ্রাই করে নেব। আর সেই জন্য কড়াইতে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। তেলটাকে আমি গরম করে নিয়েছি, তবে অবশ্যই কিন্তু তেলের তাপমাত্রাটা মাথায় রাখবেন, তেলটা যেন খুব বেশি গরম না হয়ে যায়, তেলের তাপমাত্রাটা যেন মিডিয়াম অবস্থাতেই থাকে। তা নাহলে কিন্তু খুব বেশি যদি তেলের তাপমাত্রাটা হয়ে যায় উপর থেকে পুড়ে যাবে আর ভিতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। এবার একটা একটা করে চপ আমি তেলের ভিতরে দিয়ে দেবো। প্রথম ব্যাচে আমার যে কটি ধরলো সে কটি দিয়ে দিলাম। একটু উল্টে পাল্টে দেবো। মিডিয়াম আঁচে প্রায় দশ মিনিটের মতো সময় নিয়ে আমি চপগুলোকে ভেজে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, আর চপগুলোকে কিন্তু এইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। চপগুলো দেখতে দেখুন কত সুন্দর লাগছে। এবার একটা একটা করে চপ আমি গরম তেল থেকে তুলে নেব। তেলটাকে ভালোভাবে ঝরিয়ে নেব। আমি চপগুলো একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি আর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ। বন্ধুরা, এই চপগুলো কিন্তু গরম গরম আপনারা টমেটো কেচাপ দিয়েও খেতে পারেন, আবার গ্রিন চিলি সস দিয়েও কিন্তু খেতে পারেন। আর এই টমেটো সসের রেসিপি কিন্তু আমি আগের দিন ছেড়েছি, সেই টমেটো সস দিয়েই কিন্তু আজকে আপনাদের এই এটা সার্ভ করে দেখিয়ে দিলাম। এবার আমি একটা ভেজিটেবল চপ আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। আওয়াজটা নিশ্চয়ই শুনতে পেয়েছেন যে এটা কতটা মচমচে হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, এরকম গরম গরম ভেজিটেবল চপ সঙ্গে যদি থাকে এরকম টমেটো কেচাপ, তাহলে কিন্তু আর কোনো কথাই হবে না। শীতের সন্ধ্যাটা একেবারে পুরোটাই জমে যাবে। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই চপের রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। আর এই চপটি আমি আপনাদের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি, দোকানের থেকেও কিন্তু বেশি টেস্টি হবে। আর আমার আজকের এই রেসিপিটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।